হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। যাই হোক, আমি আজকে আপনাদেরকে আপনাদের খুব কমন একটা কোয়েশ্চেনের উত্তর এক্সপ্লেন করার ট্রাই করবো। সেটা হচ্ছে যে স্যার আমি IELTS দেওয়ার প্ল্যানিং করতেছি, কিন্তু কেউ বলতেছে আমাকে IELTS GT দাও, কেউ বলতেছে Academic দাও। আসলে স্যার ব্যাপারগুলো কি? IELTS Academic দেওয়া মানে কি কোনো একাডেমিতে ভর্তি হওয়া? আর GT কি স্যার? আচ্ছা যাই হোক, আমি একটু পরিষ্কার করি ব্যাপারটা। IELTS প্রধানত দুই ধরনের হয়, একটি হচ্ছে IELTS Academic আর একটি হচ্ছে IELTS GT। IELTS Academic নামটা শুনেই কিন্তু বুঝতে পারছেন যে এটার সাথে একাডেমির কোনো একটা সম্পর্ক। ইয়াস, যারা স্টুডেন্ট ভিসায় বাইরে যেতে চান, ছাত্র অথবা ছাত্রী, তাদের জন্য হচ্ছে IELTS Academic। আর জিটির ফুল ফর্ম হচ্ছে জেনারেল ট্রেনিং। তো জেনারেল ট্রেনিং নামটা শুনে কিছুটা আমরা আন্দাজ করতে পারি যে এটার সাথে জব, ওয়ার্ক এই জাতীয় কোনো কিছু একটা ব্যাপার স্যাপার আছে। You are right. আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে বাইরে যেতে চান কোনো জব করার জন্য বা কোনো কাজের জন্য, লাইক রেস্টুরেন্ট, কেয়ার ভিসা এই টাইপের কিছু, তাহলে আপনার জন্য হচ্ছে IELTS GT বা IELTS general training. আশা করি আপনারা নেক্সট টাইম আর কনফিউজড হবেন না। তারপর যদি আপনাদের আরও কিছু জানার থাকে এই বিষয়ে, তাহলে আপনারা নিচে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে উত্তরে যথাসাধ্য আরও বেশি এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।